ভারত ও চীন একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং উন্নয়নের অংশীদার এবং তাদের সম্পর্ক কোনো তৃতীয় দেশের দ্বারা প্রভাবিত হবে না। ভূ-রাজনৈতিক দাবার ছকে এক নাটকীয় পরিবর্তন ঘটিয়ে ভারত আবারও তার পুরনো শত্রু চীনের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন নীতির কারণে সৃষ্ট দূরত্বের প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও সম্মেলনে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে মনোযোগী হয়েছেন, যা বিশ্ব রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু চীনের অতীত বিশ্বাসঘাতকতার ইতিহাস ভুলে গিয়ে মোদী সরকারের এই পদক্ষেপকে অনেক বিশেষজ্ঞই ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সঙ্গে ঐতিহাসিকভাবে ভুলের সঙ্গে তুলনা করেছেন, যার পরিণতি ছিল 1962 সালের বিপর্যয়কর যুদ্ধ। ভারতের এই নীতি পরিবর্তনের পেছনে রয়েছে এক জটিল ভূ রাজনৈতিক সমীকরণ। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে মোদীকে আমন্ত্রণ না জানানো, ভারতীয় পণ্যের উপর বিপুল পরিমাণ শুল্ক আরোপ এবং শিক্ষার্থীদের জন্য ভিসা নীতি কঠোর করার মতো পদক্ষেপগুলো ভারতকে নতুন বন্ধু খুঁজতে বাধ্য করে। এর ফলশ্রুতিতে ভারত এখন চীনের সঙ্গে তার সম্পর্ককে নতুন করে সাজাতে চাইছে। এসসিও সম্মেলনের বৈঠকে উভয় নেতাই ঘোষণা দিয়েছেন যে ভারত ও চীন একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং উন্নয়নের অংশীদার এবং তাদের সম্পর্ক কোনো তৃতীয় দেশের দ্বারা প্রভাবিত হবে না। বৈঠকে সীমান্ত এলাকায় শান্তি বজায় রাখা, সরাসরি বিমান চলাচল শুরু করা, দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি এবং চীনা বিনিয়োগ বাড়ানোর মতো গুরুত্বপূর্ণ বিষয়ে উভয় দেশ সম্মত হয়েছে। কিন্তু চীনের সঙ্গে বন্ধুত্ব স্থাপনের এই উদ্যোগকে অনেকেই সন্দেহের চোখে দেখছেন, কারণ চীন অতীতে বারবার ভারতের বিশ্বাস ভঙ্গ করেছে। 2017 সালের ডোকলাম সংকট, যেখানে ভুটানের ভূখণ্ডে চীনের অবৈধ রাস্তা নির্মাণকে কেন্দ্র করে দুই দেশের সেনাবাহিনী 70 দিনব্যাপী মুখোমুখি অবস্থান নিয়েছিল, তার কিছুদিন পরেই মোদী সম্পর্ক স্বাভাবিক করতে চীনের সঙ্গে বৈঠকে বসেন। এরপর 2020 সালে গালওয়ান উপত্যকায় চীনা সৈন্যদের অতর্কিত হামলায় 20 জন ভারতীয় সেনা নিহত হওয়ার পর দেশ জুড়ে তীব্র চীন বিরোধী মনোভাব তৈরি হলেও কিছুদিন পরই ভারত আবারও চীনের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটে। সর্বশেষ 2025 সালের অপারেশন সিন্দুর চলাকালীন চীন পাকিস্তানকে সামরিক গোয়েন্দা তথ্য, স্যাটেলাইট সহায়তা এবং আন্তর্জাতিক ফোরামে কূটনৈতিক সমর্থন দিয়ে ভারতের বিরুদ্ধে অবস্থান নেয়। এই বারবার বিশ্বাসঘাতকতার পরও চীনের দিকে ঝুঁকে পড়াকে বিশ্লেষকরা মোদী সরকারের একটি বড় কৌশলগত ভুল হিসেবে দেখছেন। তারা মনে করছেন, নেহেরু যেমন হিন্দি চীন ভাই ভাই স্লোগানে বিশ্বাস করে প্রতারিত হয়েছিলেন, মোদী সরকারও ঠিক একই ভুলের পুনরাবৃত্তি করতে চলেছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, চীন বিরোধী মনোভাব এবং আত্মনির্ভরশীল হওয়ার স্লোগান সত্ত্বেও চীনের উপর ভারতের বাণিজ্যিক নির্ভরশীলতা কমেনি, বরং বেড়েছে। 2020 সালে যেখানে চীন থেকে ভারতের আমদানি ছিল 66 বিলিয়ন ডলার, 2024 সালে তা বেড়ে প্রায় 120 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে এবং বাণিজ্য ঘাটতি 100 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, চীনের সঙ্গে এই নতুন অংশীদারিত্বের ফলে ভারত হয়তো সামরিকভাবে মার্কিন চাপ থেকে মুক্তি পাবে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি ভারতের অর্থনীতিকে চীনা পণ্যের ভাগাড়ে পরিণত করতে পারে এবং দেশের সার্বভৌমত্বকে আরও একবার ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। নেহেরু ভুল থেকে শিক্ষা না নিয়ে মোদী সরকার কি আবারও ইতিহাসের এই বৃন্তে ঘুরপাক খাচ্ছে? সেই প্রশ্নই এখন ভারতের রাজনীতিতে সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে।